আমার থেকে মনে হয় এই কুকুরটা বেশি এনজয় করতেছে। লাতিনা প্রভিন্সের one of the best city গায়তাতে আছি। Very yummy. এরকম অনেকগুলো সুন্দর সুন্দর রোড রয়েছে। এইদিকে আমরা একটা স্ট্রেট একটা রাস্তা দেখতে পাচ্ছি। হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে আমরা বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি? ইতালির লাতিনা প্রভিন্সের দুইটা পোর্ট সিটি বেড়াবো এবং একটা সমুদ্র সৈকত বা সি বিচ কভার করবো আমরা। তো আমি প্রথমে চলে যাব আমাদের ক্যাসিনো থেকে গায়তা বিচে এবং গায়তা সিটিটা এক্সপ্লোর করবো আমাদের আজকের ব্লগে, এবং তারপর আমরা ফার্মিয়া পোর্টটা ঘুরে দেখব। তো আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি, একটা ডে পাস নিয়ে নিব। তোমরা যারা যারা বেড়াও তারা চাইলে ডে পাস নিয়ে নিতে পারো কটরাল বাসের। সো আমি আমার টিকিট নিয়ে নিয়েছি, এটা ডে পাস। এটাতে আমি আজকে সারাদিন বেড়াতে পারবো এবং যে যে জায়গায় যাই যত প্রকার পাঞ্চ করি এই এক কার্ডেই হয়ে যাবে। সো তোমাদের সাথে দেখা হচ্ছে ডিরেক্টলি ফার্মিয়াতে, সরি ডিরেক্টলি গায়তাতে নেমে। সো গাইস, আমি কিন্তু মাত্র পঞ্চান্ন মিনিটে চলে এসেছি গায়তাতে। এখন মাত্র বাস থেকে নামলাম, ওইটা হচ্ছে কটরালের ফেরমাতা, এই ফেরমাতাতে নামলাম। এখন আমি ঘোরাঘুরি শুরু করতেছি। প্রথমেই চলে যাব একটা সুন্দর স্ট্রিটে, যেটা দেখতে এক্স্যাক্টলি নাপোলির মতো মনে হয়। চলো সেই রাস্তাটা আমরা ঘুরে দেখি। এইটা হচ্ছে সেই রাস্তাটা এবং এইখানে লোকাল পিপলরা হাঁটাহাঁটি করতেছে। গাইস, তোমরা যদি কেউ নাপোলির কোনো ব্লগ দেখে থাকো তাহলে দেখতে পারবা it's exactly like the same, in fact very beautiful. রাস্তাগুলো প্রচুর কানেক্টেড একটা আরেকটার সাথে এবং এগুলো হচ্ছে local shop and I'm just walking and enjoying the whole thing. আমি লাস্ট টাইম যখন বেড়াতে এসেছিলাম তখন এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানে খেয়েছিলাম। আজকে অবভিয়াসলি কোনো একটা ইটালিয়ান ফুড বা পিৎজা ট্রাই করবো এবং তোমাদেরকে দেখাবো। গাইস, আমি এখন যে রাস্তাটাতে আছি এটা হচ্ছে ভিয়া দেল্লে রিনভেনজা, আপনারা এখানে দেখতে পারবেন। এবং এই রাস্তাটা খুবই খুবই পুরোনো এবং দেখে মনে হচ্ছে যে ইতালির নাপোলি রোডের মতো। এরকম অনেকগুলো সুন্দর সুন্দর রোড রয়েছে। আমি অনেকগুলো রোড আপনাদেরকে দেখানোর ট্রাই করব। Keep watching. এখন আমি যে জায়গাটিতে রয়েছি এখানে একটা বড় পেন্টিং দেখা যাচ্ছে পেছনে, যেটা ইতালির লোকাল ট্রেডিশন বা প্রিভিয়াস কালচারকে ধারণ করে। অ্যাট the same time এখানে কিছু লোকাল গ্রোসারি শপ রয়েছে, বাচ্চাদের জন্য ছোট খেলাধুলার জিনিস রয়েছে। এটা এই শহরের ছোট্ট একটা অংশ বসার জন্য ফর the local people. And এইদিকে দেখতে পারবেন অনেক প্রচুর পরিমাণে গ্রোসারি শপ রয়েছে। আমি যখন তোমাদেরকে নিয়ে হচ্ছে ক্যাসিনো শহরে ব্লগটা বানিয়েছিলাম, ক্যাসিনোতেও কিন্তু এরকম অনেক শপ রয়েছে, but this is literally different because it's like Napoli. এটা একটু লিটারালি নাপোলির একটা ভাইব দিচ্ছে। চলো সামনে গিয়ে আরো দেখি। গাইস, আমরা এখন হেঁটে হেঁটে দেখতেছি প্রত্যেকটা স্ট্রিট এবং এই সিটির সুন্দর সুন্দর ভিউজ, এবং এরপরে আমরা চলে যাব অন্য একটি রাস্তায় অথবা কোনো একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। চলো ফলো করি। গাইস, তো এই গায়তা যে শহরটা, এই সিটিটা হচ্ছে একটা পোর্ট সিটি প্লাস একটা হচ্ছে সি বিচ, এটার সাথে কানেক্টেড আছে, যেটাকে আমরা হচ্ছে বলতে পারি যে Gaeta beach, Gaeta beach নামে পরিচিত। আমরা এখন এই সিটির আরো কিছু অংশ এক্সপ্লোর করব এবং খাবার খাবো, তারপরে সেই বিচে যাব। এখানে যে তোমরা পিৎজাটা দেখতে পারতেছো, এটা হচ্ছে একটা পিৎজা নাপোলিতানো কন টমাটো, মানে হচ্ছে এটা টমেটো পিৎজা। বাংলাদেশে যে পিৎজা দেখেছো অনেকগুলো চিজ থাকে, অনেক ইনগ্রেডিয়েন্টস থাকে, কিন্তু ওদের পিৎজাটা খুবই নর্মাল, তিনটা থেকে চারটা ইনগ্রেডিয়েন্ট দিয়ে বানায়, বাট খেতে অনেক বেশি yummy. Let me take a bite. This is the pizza. Very yummy. I think this is very very delicious and very yummy. আমার কিন্তু ব্রেকফাস্ট ডান, খুব বেশি কিছু খেলাম না, জাস্ট একটা পিৎজা। আর প্রচুর গরম লাগতেছে, অলরেডি সূর্য উঠে পড়ছে, এর জন্য হুডিটা খুলে ফেলতে হলো। এখন আমরা যাব হচ্ছে সমুদ্র সৈকতের দিকে, গায়তা যে বিচটা রয়েছে সেই বিচে। চলো এখন আমরা বিচটা দেখি। আমি চলে এসেছি বিচে, কিন্তু প্রবলেম হচ্ছে কি, আমি উইন্টার ক্লথ পরে আসছি, কিন্তু এখানে এসে দেখি যে প্রচুর গরম। আমাদের ক্যাসিনো সিটিতে অনেক ঠান্ডা, এখানে অনেক গরম। I could bring summer clothes, but didn't expect that it would be very warm here. চলো এখন আমরা সমুদ্রের দিকে এগিয়ে যাই। It's a beautiful beach and a big ocean. এই দিক দিয়ে মাউন্টেন্স রয়েছে। আমি কিন্তু লাস্ট সামারেও এখানে এসেছিলাম, আমার ইনস্টাগ্রামে তোমরা হয়তো দেখে থাকবে, অথবা আমার ইউটিউব চ্যানেলেও তো এর আগেও একটা ব্লগ তৈরি করা হয়েছিল। বাট আজকে এইটা হচ্ছে অলরেডি নভেম্বর, আমি এক্সপেক্ট করিনি যে এতটা গরম হবে এখানে। আমার এখন মনে হচ্ছে যে আমি সমুদ্রে নেমে সাঁতার কাটি। I think I should swim, but I didn't bring any clothes for the ocean. এই দেখো, এখন আমাকে বালু দিয়ে হাঁটতে হবে। Let's start walking. এই তো আমি এসে পড়েছি সমুদ্রের উপর। সমুদ্রের শব্দগুলা কত সুন্দর দেখো, just listen, listen the waves, a dog is following me. আমার থেকে মনে হয় এই কুকুরটা বেশি এনজয় করতেছে সমুদ্র দেখে। I love it. Waves গুলো চলে আসতেছে, মনে হচ্ছে আমাকে ভিজিয়ে দিবে। অলমোস্ট আমার পায়ের কাছে চলে এসেছে। I just love the place. Everything is perfect here.
কত সুন্দর, দেখো তোমরা সবাই, কত সুন্দর ভিউ। গাইস, শীতের কাপড় পরে এসে একদম বোকা হয়ে গেলাম, দেখি যে এখানে প্রচুর গরম। ইভেন দো বিকালে রিটার্ন করবো তখন ঠান্ডা পড়বে। Here is my bag. এখানে জাস্ট আমি খাবার এনেছি, প্রচুর পরিমাণে স্ন্যাক্স। আমি ভিডিওতে শুরুতে দেখাইছিলাম একটা স্টোরে গিয়েছিলাম। And see, it's a beautiful mountain. আর মাউন্টেনের সাথেই কানেক্টেড হচ্ছে বিচটা। See the beach. আমি এখন একটু বিচের পাড় দিয়ে হাঁটি। I wish আমি কোনো স্লাইডস নিয়ে আসতাম বা কোনো আর নর্মাল আউটফিট নিয়ে আসতাম যে শর্টস টাইপের, তাহলে আমি এখনই নেমে পড়তাম এখানে। আমি সাঁতার পারি না ভালো করে, but still I would have gone there. Just see the view, it's very beautiful, right? It's very beautiful and I love the beach. এটা একদম মেডিটেরিয়ান একটা ভাইবস দিচ্ছে। চলো আমরা ঘুরে ঘুরে দেখি। ইতালির লাজিও রিজিয়নের লাতিনা প্রভিন্সে এই বিচটা, এবং এটা হচ্ছে Gaeta beach. আমরা এই বিচটা ঘুরে ঘুরে দেখে তারপর আমরা একসাথে যাব হচ্ছে ফর্মিয়াতে। বাট আমি এখন তোমাদেরকে একটু সমুদ্রের সাউন্ড দেখাবো এবং এই বিচের অন্য একটা পার্টে অবভিয়াসলি যাব। এখানে একটা প্রাইভেট বিচ রয়েছে ওইদিকে, এবং দূরের যে ভিউটা দেখা যাচ্ছে ওটা কিন্তু আমালফির মতো লাগতেছে, একদম মনে হচ্ছে যে আমালফি কোস্টের মতো একটা ভাইবস। আমি আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে এখন থেকে প্রত্যেক সপ্তাহে অ্যাটলিস্ট দুইটা করে ব্লগস নিয়ে আসবো। ইতালির বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা তোমাদেরকে ঘুরে দেখাবো এবং অনেকগুলো ইনফরমেশন নিয়ে আসবো। আর যারা যারা স্টুডেন্ট ভিসায় আসবা, আমার ইউটিউব চ্যানেলে অলরেডি অনেক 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 ভিডিও আছে ইনফরমেটিভ, সাবজেক্ট লিস্ট থেকে শুরু করে এভরিথিং। আমি আমার ব্লগসে এত কিছু বলবো না, জাস্ট এনজয় the video. আমরা গায়তা বিচটা ঘুরে দেখলাম, এখন আমরা এইটার পাশে একটা মাউন্টেন আছে, আমরা মাউন্টেনে যাব, গিয়ে তোমাদেরকে ভিউগুলো দেখানোর ট্রাই করবো। Difficult routes leads to beautiful destination, তো সেটাই সত্য। আমি সেই পাহাড়ের নিচ থেকে এত কষ্ট করে উপরে হেঁটে হেঁটে উঠলাম উঠলাম একটা সুন্দর ভিউয়ের জন্য। আমি তোমাদেরকে সেই ভিউটা এখন দেখাবো। আমরা এখন সেই লাতিনা প্রভিন্সের one of the best city গায়তাতে আছি। প্রথমত আমাদের পেছনে সুন্দর মাউন্টেন্স দেখা যাচ্ছে ওইদিকে। মাউন্টেন্স এর পাশাপাশি if we come closer we can see beautiful cities here. এখানে সুন্দর একটি বিউটিফুল সিটিজ দেখা যাচ্ছে। There is a church and if we look this way there is beautiful sea beach. নিচে সুন্দর একটি সি বিচ দেখা যাচ্ছে। At the same time a big beautiful ocean and the blue water mixing with the blue sky. So guys, it's very beautiful place. Guys, আমি এখন পাহাড়ি রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি হচ্ছে আর একটা চার্চের একটা এলাকায়। ওইখান থেকে আরো সুন্দর একটা ভিউ দেখা যায়। সমুদ্রের ওই পাশে আরেকটা বিচ রয়েছে, আমরা ওই পাশে যাচ্ছি।
এবং দেখতেই পাচ্ছ তোমরা পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, একদম আমি সেই রাস্তা ধরে ধরে যাচ্ছি। আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে এসেছি সেই গায়তা সিটির আরেকটি চার্চে। আমি নিচ থেকে মাউন্টেন এরিয়া দিয়ে হেঁটে হেঁটে আসলাম and this is the church. আর আমরা সেই ভিউটা দেখার জন্য হেঁটে হেঁটে চার্চের উপরে উঠবো। এটার জন্য আমাদের সিঁড়ি রয়েছে, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে হাঁটতে হবে। তো চলো তোমরা সবাই আমরা উপরে যাই এবং ভিউটা দেখি। Finally we have come all the way from down of the street to this mountain and this is a beautiful Catholic church. আর এইখানে আসার মেইন রিজনটাই ছিল হচ্ছে view. Let's see the view. This is a beautiful mountain view with the ocean. And আমি যদি একটু এই দিকে হেঁটে যাই তাহলে এইখানে দেখা যাচ্ছে হচ্ছে সুন্দর একটা Gaeta. Gaeta is a port city, এটা একটা বন্দর শহর। এখানে পোর্টটা দেখা যাচ্ছে, ওইখানে জাহাজ, you can see the ships over there and it's a very beautiful city. আর ভিউটা অনেক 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 সুন্দর। It's a breathtaking view and I love it. আজকে অনেক পরিমাণে হাইকিং করলাম, অনেক হাঁটাহাঁটি করলাম, আর আমরা এই সুন্দর দৃশ্যটা দেখার জন্যই কিন্তু এসেছিলাম। এখন প্রায় বিকেলবেলা, এখন তো শীত পড়তেছে, সো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর এই সুন্দর ভিউটা দেখে আমার খুবই খুবই ভালো লাগতেছে। আর নিচ দিয়ে জাহাজ দেখা যাচ্ছে, নিচের রাস্তা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে ক্যাথলিক চার্চ, ওইগুলো হচ্ছে মাউন্টেন আর সমুদ্র। এখন সময় হয়েছে আমাদের নিচে নেমে পড়ার। That is my bag. তো এইটা ছিল সেই চার্চ যেটা আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখালাম। এখন আমি নিচে নেমে পড়বো। আমি কিন্তু সেই উপরে গিয়েছিলাম, ওই যে ওই চার্চ, ওইখান থেকে কিন্তু তোমাদেরকে ভিউটা দেখাচ্ছিলাম। আর এটা একটা মিনি পার্ক বাচ্চাদের জন্য। এখন আমি উঠে পড়বো কটরাল বাসে, তারপরে চলে যাব ফর্মিয়া। লাইক I told you, আমি কিন্তু কটরাল বাসের সামনে চলে এসেছি। এটা হচ্ছে কটরাল। এখন এইটাতে করে চলে যাব হচ্ছে ফর্মিয়াতে। আমি কিন্তু এখন গায়তা থেকে মাত্র ফর্মিয়া পোর্টে এসে নামলাম। এটা হচ্ছে ফর্মিয়া স্টেশন, আর এইটা হচ্ছে আমার সামনে ফর্মিয়া পোর্ট। ফর্মিয়া পোর্টের এখানে দেখা যাচ্ছে অনেকগুলো শিপ, বিগ শিপস, আর এখানে ছোট ছোট স্পিড বোট রয়েছে এবং ইয়াচ রয়েছে, এবং পাশে দেখা যাচ্ছে মাউন্টেন্স। অ্যান্ড পুরো ভিউটা অনেক অনেক বেশি সুন্দর। এইখানে ফর্মিয়া সমুদ্র বন্দরে অনেকগুলো ইয়াচ দেখা যাচ্ছে এবং পেছনে জাহাজ দেখা যাচ্ছে। এই জাহাজগুলো কিন্তু হচ্ছে স্পেনেও যায়, তারপরে হচ্ছে আপনার ফ্রান্সের দিকেও যায়। এবং এই ফর্মিয়া পোর্টে বিভিন্ন প্রকার জিনিস ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট হয় এই জাহাজগুলো থেকে। এবং পেছনের ভিউটা, সমুদ্রটা অনেক সুন্দর। আজকে সারাদিন আমরা অনেকগুলো জায়গা ঘুরলাম। আমরা এরপর চলে যাব এটার পাশে একটা পার্কে, তারপরে ম্যাকডোনাল্ডস একটু খাবো। এখন আমি চলে এসেছি ম্যাকডোনাল্ডসে। এখন খাবারটা খেয়ে নিচ্ছি, তারপরে এখান থেকে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বাসে করে চলে যাব casino. I am very tired, so see you guys after having the food.
So guys, আমার খাওয়া complete and as I told you, আমি এখন ফেরমাতাতে যাচ্ছি স্টপেজে, ওখানে গিয়ে বাসে উঠবো, তারপর ডিরেক্ট চলে যাবো casino. Guys, I am already in the bus right now. এখন আমি চলে যাচ্ছি ক্যাসিনো। আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আরেকটি ব্লগে। Make sure to subscribe. See you guys very soon. Bye bye.